উত্তর কোরিয়ায় মিলিটারি প্যারেডের ধুমধাম আর স্লোগানের মাঝখানে অদ্ভুত এক পরিবেশে হালকা হাসি মুখে দাঁড়িয়ে আছেন এক কমবয়সী নারী। ইনি কোনো সাধারণ নারী নন, ইনি হলেন কিম ইয়ো জং, উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনের একমাত্র ছোট বোন। কিন্তু এই নিষ্পাপ চেহারার মানুষটিকেই আজ বিশ্বের সবচেয়ে বিপজ্জনক নারী হিসেবে অভিহিত করা হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটি শুধু সমালোচকদের কথা নয়, বরং বিশেষজ্ঞদেরও মত যে কিম ইয়ো জংকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া উচিত নয়। আজ আমরা উত্তর কোরিয়ার সেই নিষিদ্ধ বিশ্বের অন্দরে উকি দিয়ে দেখব কিভাবে এই নারী নীরবে ক্ষমতার এক বিশাল জাল বুনেছেন। এমন এক নারী যিনি প্রয়োজনে নির্মমভাবে আঘাত করতে পারেন, আবার নিজের হাসি দিয়ে শত্রুকে বিভ্রান্তও করতে পারেন। আসলে কি সেই কারণ যার জন্য বিশ্ব আজ তাকে ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক নারী বলতে বাধ্য হচ্ছে? আমাদের নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগত। দর্শকরা, কিম ইয়ো জংয়ের জন্ম 1987 সালের আশেপাশে পিয়ংইয়ংয়ে। ইউএস ট্রেজারির মতে তার জন্ম 26 সেপ্টেম্বর 1989। আবার দক্ষিণ কোরিয়ান বিশেষজ্ঞরা বলেন 1987। আসল তারিখটা হয়তো কেউ নিশ্চিত করে বলতে পারবে না, তবে এটা নিশ্চিত যে তিনি উত্তর কোরিয়ার সাবেক একনায়ক কিম জং ইলের সবচেয়ে ছোট মেয়ে এবং বর্তমান সুপ্রিম লিডার কিম জং উনের আপন বোন। তাদের মা কো ইয়ং হুই তিন সন্তানের জন্ম দিয়েছিলেন। প্রথমজন কিম জং চোল, যার রাজনীতির প্রতি কোনো আগ্রহ নেই, তিনি মিউজিক বাজাতে পছন্দ করেন এবং নিজের ধুনেই থাকেন। দ্বিতীয়জন কিম জং উন, যিনি উত্তর কোরিয়ার বর্তমান চেহারা। আর তৃতীয়জন হলেন কিম ইয়ো জং, দুই ভাইয়ের আদরের বোন। তিনি তার শৈশব পিয়ংইয়ংয়ের এক প্রাইভেট কম্পাউন্ডে বিলাসবহুল এক আলাদা দুনিয়ায় ভাইদের সাথে কাটিয়েছেন, কিন্তু তাকে কখনো বিশ্বের সামনে আনা হয়নি। তাকে প্রথমবারের মতো বিশ্বের সামনে আনা হয় 2011 সালে, যখন বাবার শেষকৃত্যে তাকে তার ভাইয়ের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। প্রথমে তাকে কেউ চিনত না, কিন্তু যারা বোঝার তারা ঠিকই বুঝে নিয়েছিলেন যে তিনি এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। এরপর থেকে কিম ইয়ো জং তার ভাইয়ের একজন অত্যন্ত বিশ্বস্ত সঙ্গী হিসেবে কাজ করেছেন, বিশেষ করে যখন কিম জং উন তার ক্ষমতার পথে আসা প্রতিটি বাধাকে নির্মমভাবে সরাতে শুরু করেন। তাকে প্রতিটি মিটিংয়ে, প্রতিটি অনুষ্ঠানে সুপ্রিম লিডারের আশেপাশে দেখা যেত। কখনো তিনি ফাইল হাতে দাঁড়িয়ে থাকতেন, আবার কখনো তাকে অ্যাশট্রে হাতে দেখা গেছে, যাতে তার চেইন স্মোকার ভাইয়ের ছাই ফেলতেও কোনো অসুবিধে না হয়। বিশ্ব তাকে একজন সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে দেখছিল, এমন এক বোন যে শুধুই ভাইকে সাহায্য করছে। কিন্তু বাস্তবতা ছিল এর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। এই ভাই বোনের এমন গভীর সম্পর্কের আসল জানতে হলে আমাদের কয়েক বছর পেছনে যেতে হবে।
90-এর দশকে কিম জং ইল তার সন্তানদের ইউরোপে পাঠিয়েছিলেন, যাতে তারা সেখানে ভালো শিক্ষা লাভ করতে পারে। কিম ইয়ো জংকে 1996 সালে সুইজারল্যান্ডের বার্ন শহরের একটি স্কুলে পাঠানো হয়, যেখানে তিনি একটি ছদ্মনামে পড়াশোনা করতেন। কিছুদিন পর সেখানে যোগ দেন কিম জং উন। এখন দুই ভাই বোন একই স্কুলে পড়তে লাগলেন এবং দুজনেই ভুয়া নামে রেজিস্টার্ড ছিলেন। কিম জং উনের ছদ্মনাম ছিল পাক উন এবং বোন কিম ইয়ো জংয়ের নাম ছিল পাক মি হিয়াং। সুইজারল্যান্ডে তারা সাধারণ কোরিয়ান শিশু হিসেবেই পরিচিত ছিলেন, কিন্তু আসল বাস্তবতা ছিল ভিন্ন। এই দুই ভাইবোন শহরের এক সাধারণ অ্যাপার্টমেন্টে থাকতেন, কিন্তু সেই অ্যাপার্টমেন্টটি উত্তর কোরিয়ান কর্মচারীরা সর্বক্ষণ নজরদারিতে রাখতেন। তাদের সাথে আত্মীয় স্বজনরাও থাকতেন এবং ছদ্মবেশে বডিগার্ডদের একটি দলও থাকত। কিম জং উনের সহপাঠীরা জানিয়েছেন যে অ্যাপার্টমেন্টে বাস্কেটবল খেলোয়াড়দের ছবি লাগানো ছিল, যা সম্ভবত কিম জং উনের শখ ছিল। কিন্তু কিম ইয়ো জংকে তখনও বেশ কড়া নিরাপত্তার মধ্যে রাখা হতো। বেশ কয়েক বছর ধরে তারা সাধারণ কোরিয়ান শিশুর অভিনয় করে গেছেন, কিন্তু বাস্তবে তাদের পেছনে পুরো রাষ্ট্রীয় যন্ত্র কাজ করছিল। 2000 সালের দিকে কিম ইয়ো জং উত্তর কোরিয়ায় ফিরে আসেন। 2007 সালে তিনি পিয়ংইয়ংয়ের কিম ইলসাং ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে ডিগ্রি অর্জন করেন এবং একই সালে সরকারের ওয়ার্কার্স পার্টিতে একটি জুনিয়র পদও নিজের নামে করে নেন। প্রথমবারের মতো তাকে তার বাবার শেষকৃত্যে 2011 সালে দেখা যায়। এর পরপরই 2012 সালে তাকে ন্যাশনাল ডিফেন্স কমিশনে ট্যুর ম্যানেজার হিসেবে নিয়োগ করা হয়। এটি কোনো সাধারণ পদ ছিল না, তার উপর দায়িত্ব ছিল তার ভাইয়ের ভ্রমণের। কিম জং উন কোথায় যাবেন, কোন পথে যাবেন, কখন যাবেন এবং সাথে কি কি যাবে, এসব কিছুই কিম ইয়ো জং ম্যানেজ করতেন। তখন তার বয়স ছিল মাত্র 23 বছর। এমনকি কিম জং উনের নিরাপত্তাও তিনি পরিকল্পনা করতেন। 2014 সালে প্রথমবার উত্তর কোরিয়ান মিডিয়া কিম ইয়ো জংয়ের নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে, যখন তাকে ওয়ার্কার্স পার্টির প্রোপাগ্যান্ডা অ্যান্ড এজিটেশন ডিপার্টমেন্টের ভাইস ডিরেক্টর বানানো হয়। এটি নামমাত্র একটি মিডিয়া বিভাগ বা উইং মনে হলেও এর আসল কাজ হল প্রোপাগ্যান্ডা ছড়ানো এবং দেশের জনগণকে তাদের নেতার ব্যাপারে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখানো। এক বছরের মধ্যেই তিনি নীরবে এই প্রতিষ্ঠানের আসল মালকিন হয়ে ওঠেন। কাগজে কলমে হয়তো অন্য কোনো বড় অফিসার ছিলেন, কিন্তু চলত শুধু কিম ইয়ো জংয়েরই কথা। তার কাছে প্রোপাগান্ডা চিফের পদ চলে এসেছিল। উত্তর কোরিয়া যেখানে মানুষদের রাজত্ব চলে, সেখানে একজন নারীর এত বড় পদে পৌঁছনো কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। প্রোপাগান্ডা মেশিনের লাগাম হাতে নিয়ে কিম ইয়ো জং তার ভাইয়ের ব্যক্তিত্বকে দাদা কিম ইল সাংয়ের মতো মজবুত করার চেষ্টা করেন। এই সময় পর্যন্ত তিনি উত্তর কোরিয়ায় চলা জুলুমের ততটাই দায়ী যতটা কিম জং উন ছিলেন, কারণ তাকে উত্তর কোরিয়াতে সুপ্রিম লিডারের চেয়েও বেশি শক্তিশালী মনে করা হতে শুরু করে। তখনই 2017 সালে ইউএস ট্রেজারি কিম ইয়ো জংয়ের নাম তাদের নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করে।
ফেব্রুয়ারি 2018-তে তিনি বিশ্বমঞ্চে তখন জ্বলে ওঠেন যখন তিনি শীতকালীন অলিম্পিকের জন্য দক্ষিণ কোরিয়ায় যান। শীতকালীন অলিম্পিককে দক্ষিণ কোরিয়ার শত্রুতা শেষ করার জন্য ব্যবহার করেছিল এবং উত্তর কোরিয়াকেও আমন্ত্রণ জানিয়েছিল। 1953 সালের কোরিয়া যুদ্ধের পর এই প্রথম উত্তর কোরিয়ার রাজপরিবারের কোনো সদস্য দক্ষিণ কোরিয়ার মাটিতে পা রাখেন। এই ঐতিহাসিক মুহূর্তে কিম জং উনের জায়গায় তার বোন যান। বিশেষ বিমান যখন দক্ষিণ কোরিয়ার পিয়ংচাংয়ে অবতরণ করে, তখন এটি বিশ্ব মিডিয়ার জন্য এক বিস্ময়কর দৃশ্য ছিল। এই সুযোগে কিম ইয়ো জং শত্রুতার মাঝেও বন্ধুত্বের দারুণ অভিনয় করেন এবং তার হাসি মিডিয়ার মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তিনি উত্তর কোরিয়ার একটি সফট ইমেজ তুলে ধরেন, দক্ষিণ কোরিয়ার নেতাদের সাথে ডিনার করেন এবং তাদের কাছে তার ভাইয়ের গোপন চিঠি পৌঁছে দেন। বিশ্বের কাছে বার্তা যায় যে হয়তো এবার শত্রুতা শেষ হতে চলেছে।
কিন্তু বিশেষজ্ঞদের মতে এসবই ছিল একটি ফাঁদ বা প্রোপাগান্ডার অংশ। এরপর 2018-19 সালে তাকে তার ভাইয়ের সাথে প্রতিটি গুরুত্বপূর্ণ বৈঠকে দেখা যায়, হোক সেটা দক্ষিণ কোরিয়ার মুন জে ইনের সাথে ঐতিহাসিক সামিট বা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হাসি ভরা সাক্ষাৎ। সব জায়গায় তিনি ছায়ার মতো কিম জং উনের পেছনে ছিলেন, এটা নিশ্চিত করতে যে প্রতিটি ছবি এবং খবরে বড় ভাইয়ের ভাবমূর্তি যেন ইতিবাচক থাকে। 2019-এর শেষের দিকে আমেরিকার সাথে নিউক্লিয়ার আলোচনা ব্যর্থ হয়। এই ব্যর্থতার দায় হয়তো কিম ইয়োজংয়ের ওপর পড়ে এবং তাকে নীরবে পলিটিক্যাল ব্যুরো থেকে বের করে দেওয়া হয়। বিশ্ব মনে করেছিল হয়তো এই রাজকীয় বোনের উত্থান শেষ হল, কিন্তু এটি ছিল ঝড়ের আগের নীরবতা মাত্র। এপ্রিল 2020-তে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। একনায়ক কিম জং উন হঠাৎ জনসম্মুখ থেকে অদৃশ্য হয়ে যান। বিশ্বজুড়ে গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ায় গুজব ছড়াতে থাকে যে হয়তো Dictator এর মৃত্যু হয়েছে। কিন্তু এই রহস্যময় নীরবতার মাঝেই উত্তর কোরিয়ান মিডিয়া থেকে এমন এক গর্জন শোনা গেল যা সবাইকে আতঙ্কে ফেলে দিল। প্রথমবারের মতো কিম ইয়োজংয়ের নামে একটি ব্যক্তিগত বিবৃতি জারি করা হল। তিনি দক্ষিণ কোরিয়াকে ভয়ে কাঁপতে থাকা কুকুরের সাথে তুলনা করলেন, যে শুধু ঘেউ ঘেউ করতে জানে। এটি শুধু একটি হুমকি ছিল না, বরং বিশ্বের জন্য একটি বার্তা ছিল যে ভাই যদি নাও থাকেন, বোন সিংহাসন সামলানোর জন্য একদম প্রস্তুত। ফলাফল, কয়েক সপ্তাহের মধ্যেই শুধু কিম জং উন ফিরে আসেননি, বরং ইয়োজংকে আগের চেয়েও বেশি ক্ষমতা দিয়ে পলিটিক্যাল ব্যুরোতে পুনর্বহাল করা হয়। এই একটি ঘটনা প্রমাণ করে দিল যে তিনি শুধু একজন উপদেষ্টা নন, বরং এই শাসনের আসল আয়রন লেডি। উত্তর কোরিয়ায় ক্ষমতার রাস্তা আপনজনদের লাশের ওপর দিয়ে যায় এবং কিম ইয়ো জং এই রক্তক্ষয়ী খেলার একজন দক্ষ খেলোয়াড়। 2013 সালে যখন কিম জং উন তার নিজের ফুফা জং সং থায়েককে বিশ্বাসঘাতক ঘোষণা করে মৃত্যুদণ্ড দেন, তখন বলা হয় যে এই ভয়ানক সিদ্ধান্তের পেছনে তার বোনেরই মগজ ছিল। জংয়ের অপরাধও ছিল বিস্ময়কর, শুধু একটি ইভেন্টে সুপ্রিম লিডারের জন্য মন থেকে তালি না বাজানো।
একইভাবে 2017 সালে কিম জং উনের সৎ ভাই কিম জং নামকে মালয়েশিয়ার বিমানবন্দরে বিষ দিয়ে হত্যা করা হয় এবং বিশ্ব এই হত্যার পেছনে সরাসরি কিম শাসনের হাত আছে বলে মনে করে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ায় কিছু উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে শুধুমাত্র এই কারণে যে তারা ইয়োজংয়ের সামনে সম্মান প্রদর্শনে সামান্য দেরি করেছিলেন। জুন 2020-তে কিম ইয়োজংয়ের হুকুমে উত্তর কোরিয়া সাউথ নর্থ লিয়েজন অফিসের বিল্ডিংটি বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়, যাতে দক্ষিণ কোরিয়াকে কঠোর শিক্ষা দেওয়া যায়। এই বিল্ডিংটি দুই দেশের মধ্যে বন্ধুত্বের শেষ আশা হিসেবে কাজ করছিল। কিম ইয়ো জং শুধু সিদ্ধান্তই নেন না, তার মুখ থেকে বের হওয়া শব্দগুলো কোনো অস্ত্রের চেয়ে কম নয়। উত্তর কোরিয়া ছেড়ে পালিয়ে যাওয়া দলত্যাগীদের বা ডিফেক্টার্সদের প্রতি তার ভাষা অত্যন্ত জঘন্য। তিনি তাদের নোংরা আবর্জনা বা কীট বলে ডাকেন এবং প্রকাশ্যে হুমকি দেন যে এই বিশ্বাসঘাতকতার জন্য তাদের ভয়ানক মূল্য চোকাতে হবে। কিন্তু তার রাগ শুধু নিজেদের লোকেদের মধ্যেই সীমাবদ্ধ নয়। 2023-এ তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে ভবিষ্যৎহীন এক বৃদ্ধ লোক বলে সম্বোধন করেন। শুধু তাই নয়, তিনি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে আমেরিকার ক্ষুধার্ত কুকুর পর্যন্ত বলেছেন। এই শব্দগুলো প্রমাণ করে যে কিম ইয়োজংয়ের ধরন কোনো পুরুষ একনায়কের চেয়ে কোনো অংশেই কম নয়, আর তিনি যখন রেগে যান তখন কিম জং উনের চেয়েও অনেক বেশি কড়া কথা বলেন। আজ কিম ইয়োজংকে উত্তর কোরিয়ার কার্যত নাম্বার 2 লিডার মনে করা হয়। তিনি দেশের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী কমিশনের সদস্য এবং ভাইয়ের সাথে মিলে সরকার চালান। আনুষ্ঠানিকভাবে তিনি প্রোপাগান্ডা চিফ, কিন্তু প্রতিটি নীতি এবং সিদ্ধান্তে তার গভীর প্রভাব থাকে। সম্প্রতি তিনি কিম জং উনের পক্ষ থেকে অন্তত 40টি আনুষ্ঠানিক বিবৃতি জারি করেছেন, যা আগে শুধুমাত্র সুপ্রিম লিডারই দিতেন। এতে বোঝা যায় যে তিনি এখন নিজেই দেশের মুখপত্র বা মাউথপিস হয়ে গেছেন। অনেক বিশেষজ্ঞ তাকে উত্তর কোরিয়ার মহিলা সহ একনায়ক বা ফিমেল কো Dictator হিসেবে অভিহিত করেন। বিশ্ব এর আগে কখনো দেখেনি যে একজন নারী নেত্রী অন্য দেশগুলোকে পারমাণবিক যুদ্ধের হুমকি দিচ্ছেন। এসব পরিস্থিতি দেখে বিশেষজ্ঞরা মনে করেন যে যদি কিম জং উনের কিছু হয়ে যায়, তাহলে ক্ষমতা সবার আগে কিম ইয়োজংয়ের হাতেই আসবে। উত্তর কোরিয়া থেকে পলাতক এক ডিপ্লোম্যাট থাই ইয়ং হো বলেন যে যদি কিম জং উন হঠাৎ মারা যান, তাহলে নিয়ম অনুযায়ী নতুন নেতৃত্ব ইয়োজংই পাবেন। কারণ এখনও পর্যন্ত পাওয়া রিপোর্ট অনুযায়ী কিম জং উনের কোনো ছেলে নেই, আর যদি থেকেও থাকে তাহলে তার প্রাপ্তবয়স্ক হতে অনেক সময় লাগবে। এতে পরিষ্কার বোঝা যায় যে এই পরিস্থিতিতে পরের পালা ইয়োজংয়েরই। কিন্তু ইয়োজং কি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী নারী নেত্রী, নাকি ইতিহাস এর আগেও এমন কিছু দেখেছে? ইতিহাসের দিকে তাকালে দেখা যায় কিছু নারী তাদের সময়ে ভয়ের রাজত্ব কায়েম করেছিলেন। উদাহরণস্বরূপ, সপ্তম শতকে চীনা সম্রাজ্ঞী উ জ্যাটিয়েন তার স্বামীর মৃত্যুর পর ক্ষমতা দখল করে নিয়েছিলেন এবং নিজের স্বার্থে আপনজনদেরও কুরবানি দিতে দ্বিধা করেননি।
ইউরোপের রানী মেরি টিউডার তুচ্ছ কারণে নিজের দেশে রক্তের বন্যা বইয়ে দিয়েছিলেন। কিন্তু এই পুরনো রানীদের কাছে না ছিল কোনো নিউক্লিয়ার বোতাম, না ছিল এমন এক বদ্ধ সমাজ যেখানে কেউ তার ইচ্ছার বিরুদ্ধে টু শব্দটিও করতে পারে না। আজ ইয়োজংয়ের কাছে এই দুটো জিনিসই আছে। এজন্যেই অনেকে মনে করেন যে তিনি আসলেই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক নারী হয়ে উঠেছেন। এইসব ঘটনার পর যদি এখনও কেউ তাকে নারী হওয়ার কারণে দুর্বল মনে করেন, তাহলে সেটা হবে তাদের সবচেয়ে বড় ভুল। একসময় ছিল যখন বিশ্ব তাকে শুধু একজন নীরব সমর্থক মনে করত, কিন্তু আজ তিনি উত্তর কোরিয়ার সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময়ী নারী হয়ে উঠেছেন। প্রশ্ন এটা নয় যে কিম ইয়ো জং কতটা বিপজ্জনক। প্রশ্ন হল, যদি কাল কিম জং উন দৃশ্যপট থেকে সরে যান, তাহলে বিশ্ব কি প্রথমবারের মতো একজন লেডি Dictator এর সাথে মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত? এমন এক নারী যার এক ইশারায় দালানকোঠা ছাই হয়ে যায়, কর্মকর্তারা খুন হন এবং যার রাগ বিশ্বের বড় বড় দেশগুলোকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কিম ইয়ো জং কি তার ভাইয়ের চেয়েও বেশি নির্মম প্রমাণিত হবেন, নাকি এটি শুধু একটি ভয়ানক গল্পের শুরুমাত্র? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। আর এই রকম জানা অজানা ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী দুর্দান্ত কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ।